Hi students, welcome to Success Study channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। চলো প্রথম কোশ্চেনটা দেখে নিই। আদিম সমাজ ছিল সাম্যবাদী কথাটি কে বলেন? তাহলে এই কথাটি বলেছিলেন, উত্তর হবে কার্ল মার্কস। তাহলে আদিম সমাজ ছিল সাম্যবাদী কথাটি বলেছেন কার্ল মার্কস। চলো পরের কোশ্চেনটা দেখে নিই। হুম গ্রীসের পলিস কথাটির অর্থ, গ্রীসে পলিস শব্দটির অর্থ হলো কি? ওপরে অপশনগুলোর মধ্যে থেকে এটা সঠিক অ্যান্সার হবে নগর রাষ্ট্র। তাহলে গ্রীসের যে পলিসগুলো ছিল সেই কথাটির অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। পলিস কথাটিগুলির অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। পরের কোশ্চেনটা দেখো, পলিটিক্স গ্রন্থটি কার লেখা? এর সঠিক উত্তর হচ্ছে অ্যারিস্টটলের লেখা। তোমরা ভিডিওটি পজ করে নিজে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করবে। পরের কোশ্চেনে আসি, এথেন্সের শাসন শাসন কাঠামো। তাহলে এথেন্সের শাসন কাঠামো কেমন ছিল? এর সঠিক উত্তর হয়ে যাবে গণতান্ত্রিক। তাহলে এথেন্সের শাসন কাঠামো ছিল গণতান্ত্রিক। পরেরটা দেখে নাও। হ্যাঁ, ডেম এর প্রধান হলেন, ডেম ডেমের প্রধান হলেন, এর সঠিক আনসার হচ্ছে ডেমার্ক। তাহলে ডেমের প্রধান হলেন ডেমার্ক। পরেরটা দেখো, অ্যাগোরা। অ্যাগোরা শব্দের অর্থ হলো, অ্যাগোরা শব্দের অর্থ হলো জনগণের মিলনস্থল। তাহলে অ্যাগোরা শব্দের অর্থ হলো জনগণের মিলনস্থল। পরে কোশ্চেনে আসি, স্পার্টার সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিলেন স্পার্টান। তাহলে স্পার্টার সর্বোচ্চ, সমাজের সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিলেন স্পার্টান। স্পার্টার সর্বোচ্চ সমাজের সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিলেন স্পার্টানরা। পরে কোশ্চেনে আসি, এথেন্সে বিদেশিরা কি নামে পরিচিত? এথেন্সে বিদেশিরা মেটিক সরি মেটিকা মেটিকা নাম সরি ভুল বললাম, মেটিক নামে পরিচিত। এথেন্সে বিদেশিরা মেটিক নামে পরিচিত। তাহলে আরেকবার দেখে নাও, এথেন্সের বিদেশিরা কি নামে পরিচিত? এথেন্সের বিদেশিরা মেটিক নামে পরিচিত। পরে কোশ্চেনে আসি, স্পার্টার সমাজের সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিল স্পার্টানরা। স্পার্টানরা স্পার্টার সমাজের সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিল কারা? স্পার্টানরা। তাহলে স্পার্টার সমাজে সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিল স্পার্টানরা। বারবার দেখবে ভিডিওটি, তাহলে তোমাদের মুখস্থ হয়ে যাবে। পরেরটা দেখো, হ্যাঁ, স্পার্টার স্বাধীন নাগরিকদের, স্পার্টার স্বাধীন নাগরিকদের কি বলা হতো? এর সঠিক অ্যান্সার হচ্ছে স্পার্টার স্বাধীন নাগরিকদের বলা হতো স্পার্টিয়েট। স্পার্টিয়েট, ঠিক আছে, স্পার্টার স্বাধীন নাগরিকদের বলা হতো স্পার্টিয়েট। পরের কোশ্চেনটা দেখো, স্পার্টার কৃতদাসদের বলা হতো, স্পার্টার কৃতদাসদের বলা হতো হেলট। তাহলে স্পার্টার কৃতদাস যারা ছিলেন তাদের বলা হতো হেলট। পরের কোশ্চেনটা আসি, অলিম্পিক খেলা প্রথম কবে শুরু হয়েছিল? এটা অনেকে জানো, খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে প্রথম শুরু হয়েছিল, ঠিক আছে, এটা এথেন্সে শুরু হয়েছিল। তাহলে খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে অলিম্পিক খেলা প্রথম শুরু হয়েছিল। পরের কোশ্চেনটা দেখে নাও, মনু মনুস্মৃতিতে জনপদকে বল জনপদ বলতে বোঝায়। তাহলে মনুর যে স্মৃতি, সেই মনুস্মৃতিতে জনপদকে কি বোঝানো হয়েছিল? জনপদ বলতে বোঝায়, সরি, মনুস্মৃতিতে জনপদ বলতে বোঝায় কাকে? রাষ্ট্রকে। তাহলে মনুস্মৃতিতে জনপদ বলতে বোঝায় রাষ্ট্রকে, মনে রাখবে। পরের কোশ্চেনটা দেখো, অর্থশাস্ত্র কার লেখা? খুব সহজ কোশ্চেন। অর্থশাস্ত্র লেখা হচ্ছে কৌটিল্যের। তাহলে অর্থশাস্ত্রের লেখক ছিলেন কৌটিল্য। পরের কোশ্চেনটা দেখে নিই। হ্যাঁ, মহাভারতে কতগুলি জনপদের উল্লেখ আছে? তাহলে মহাভারতে উল্লেখ ছিল পঁচিশটি জনপদ, ঠিক আছে, মহাভারতে পঁচিশটি জনপদের উল্লেখ আছে। পরেরটা দেখো, হ্যাঁ, রামায়ণে কতগুলি জনপদের উল্লেখ রয়েছে? মনে রাখবে মহাভারতের থেকে রামায়ণে দুটি বেশি, অর্থাৎ সাতাশটি জনপদের উল্লেখ আছে। তাহলে রামায়ণে সাতাশটি জনপদের উল্লেখ আছে এবং মহাভারতে পঁচিশটি জনপদের উল্লেখ আছে। পরেরটা দেখো, বিশ্বের দায়িত্বে ছিলেন, বিশ্বের দায়িত্বে খুব সহজ কোশ্চেন, বিশ্বের দায়িত্বে কারা ছিলেন? বিশ্বপতিরা। বিশ্বপতিরা ছিলেন বিশ্বের দায়িত্বে, ঠিক আছে। পরের কোশ্চেনটা দেখো, মহাজনপদ শব্দের অর্থ হলো, মহাজনপদ শব্দের অর্থ হলো বৃহৎ রাষ্ট্র বা রাজ্য। তাহলে মহাজনপদ শব্দের অর্থ বৃহৎ রাষ্ট্র বা রাজ্য। পরের কোশ্চেনটা দেখো, জনপদগুলি উত্থান হয়েছিল, জনপদগুলির সরি মহাজনপদগুলির মহাজনপদগুলির উত্থান হয়েছিল কখন সময়? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। এটা উত্থান হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। তাহলে মহাজন পদগুলি উত্থান হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, এটা সঠিক অ্যান্সার। পরেরটা দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রাচীন ভারতে বৃহৎ জনপদ ছিল। টোটাল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জনপদ ছিল টোটাল ষোলোটি। মনে রাখবে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রাচীন ভারতে বৃহৎ জনপদ ছিল ষোলোটি। পরে কোশ্চেনে আসি। হ্যাঁ, পাটলিপুত্রের পাটলিপুত্র রাজধানী ছিল, পাটলিপুত্র কার রাজধানী ছিল? এটা সঠিক অ্যান্সার হবে মগধের। মগধের রাজধানী ছিল পাটলিপুত্র। পরে কোশ্চেনটা দেখে নাও, মগধের বর্তমান অবস্থিত বর্তমানে অবস্থিত মগধ বর্তমানে অবস্থিত কোথায়? এটা খুবই সহজ কোশ্চেন, দক্ষিণ বিহারে। তাহলে মগধ বর্তমানে কোথায় অবস্থিত? দক্ষিণ বিহারে, মনে রাখবে। পরেরটা দেখো, অঙ্গরাজ্যের অঙ্গরাজ্যের রাজধানী কি ছিল? অঙ্গরাজ্যের রাজধানী ছিল চম্পা। ঠিক আছে, অঙ্গরাজ্যের রাজধানী ছিল চম্পা। পরেরটা দেখো, চম্পা চম্পা নগরের পূর্ব নাম কি ছিল? চম্পা নগরের পূর্ব নাম ছিল মালিনী। মালিনী, চম্পা নগরের পূর্ব নাম ছিল মালিনী। পরেরটা দেখো, অজাতশত্রুর অজাতশত্রুর পুত্র ছিলে কে? পুত্র ছিলেন কে? অজাতশত্রুর পুত্র ছিলেন উদয়ন। উদয়ন। তাহলে অজাতশত্রুর পুত্র ছিলেন উদয়ন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। Thank you.